জান, কালকে যে মজা করলাম আমার কাছে সেই লাগছে, আরেকদিন হবে নাকি?
এ দেখো, এ পিছিয়ে পিছিয়ে আর ওদিনকে হয়েছে নাকি টিপ দিল দুধ ধরে ওই সারা প্রেম করে। আমরা দুই মুখ নাকি বালটা ফালাইলাম।
না, আমি স্কুলে গেছি।
হ্যাঁ, খায়া যা। এই কিরে, আবার আজকে কি স্কুল?
আরে না, আজকে স্পেশাল ক্লাস আছে।
আজকে আবার কিসের ক্লাস? আজকে না শনিবার?
আমার দেরি হয়ে যাচ্ছে, এই গেলাম আমি।
স্কুল কই? আজকে তো 14 ফেব্রুয়ারি, আজকে তোমার ক্লাসে ইতিহাস আছে।
জান, তোমাকে এত কিছু দিলাম, চকলেট দিলাম, ফুল দিলাম, টেডি দিলাম, কেন দিলাম জানো? ফেব্রুয়ারি বুঝতে জান, বিশ্ব ভালোবাসা দিবস। তুমি আমাকে কতটুকু ভালোবাসো একটু প্রমাণ দাও না জান।
জান, মাঝে আমি এত কিছু দিলাম, টেডি মেডি দিলাম, তুমি তো একদিন আমার প্রমাণ দিলে না।
আরে জান, দুষ্টামি করেছে।
আরে টুকটাক একটু শয়তানি করে।
আর
আলিমুদ্দিন মেয়ে এনে না, এটা তো।
জান, আজকে তো ভালোবাসা দিবস।
হ্যাঁ।
জঙ্গল না গেলে চলে না।
না জান, জঙ্গল যাও কেন? না জান।
ফুলানি নষ্ট হয়ে গেছে, আমি যদি আলিমুদ্দিনে পাইতাম কই আরতাম।
দরবারে যে গেলাম, দরবারে যে মাল দিব আসলে মাল আমার ভালো দেওয়া গুনলো না। আমার সাথে দরবার হবো, আমার কথা না কইবে দিল, দরবার কি হবো? কেন কইলে হবো? এই দরবার মান্য আন্দোলন চলবো, এই ষষ্ঠী বেলা বইব। আমার যদি দরবার না দেয়, আমার সে যে বেশি বুঝে এই লোক মুরগি চোর।
এই তো কত বড় করতেছে।
বড় বড় করবো। আমি দরবারে গেছি, যে দরবার মাল দিব, আমার বাল দেওয়া গুনলো না, আমার সাথে দরবার হবো।
তোমার মেয়েরা দেখলাম তুমি স্যারের সাথে বলতে
কি কও তুমি? আমার মেয়ের দিকে গেলাম আমি স্কুলে গেছি, আর তুমি কখন ঘুরতাছে, এটা কোনো কথা কইলে? তুমি সেদিন কইছো বুলান রে, যে বুলান এনে বল খেলে দিকে বুলান ফোন দিতাছি, এই সেই বক্কর চক্কর আলাপ করো নাকি?
আমি দেখে এলাম, কিন্তু যাইতেছি।
তোমার মতো ছোটলা মানুষ যদি এলাকার মধ্যে থাকতো, যে এলাকায় খাইয়ে নিতে পেরে গেত। সবাই যাও।
ভালো কথা কইলাম তো, যেটি খাইতেছে এটি কয়দিন পরে দিস বমি বাইরে বই দিস কে বুঝলা বুঝলা যেদিন খুঁজলা আমারে, কোন বিশ্বাসে বকলা আমারে।
জান, কালকে যে মজা করলাম আমার কাছে সেই লাগছে, আরেকদিন হবে নাকি?
পিছিয়ে পিছিয়ে আর ওদিনকে হয়েছে নাকি টিপ দিল দুধ ধরে ওই সারা প্রেম করে। আমরা দুই মুখ নাকি বালটা ফালাইলাম।
মন দিয়ে আমার তার কি কোনো।
এ তুই যে বাঁকাটা দিলি, তোর যদি মারি তোর কি আছে?
আমার তো গার্লফ্রেন্ড আছে, তোর তো কিছুই নেই।
আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জায় মইরা যাই, আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জায় মইরা যাই।
আজকে ছোট বলে না তো অন্য হইলাম।
আমার সাথে প্রেম করতে চায় শেফালির জামাই। ওরে।